কিন্তু হয়ে থাকবে প্রায় কত এক কিলোমিটার। ফার্স্ট একটা মোড, সেকেন্ড মোড আরেকটু বাড়লো, থার্ড মোডে কিন্তু একদম ফুল আলো আপনারা পেয়ে যাবেন এবং জুম ইন জুম আউট কিন্তু সহজে করতে পারবেন। কোবা ব্র্যান্ডের অথেন্টিক দশ হাজার এমএচ এর মানে ব্যাটারিগুলো পেয়ে যাবেন, যেগুলো নাকি লিওন ব্যাটারি। দেখেন কোবা ব্র্যান্ডের অথেন্টিক ব্যাটারিগুলো পেয়ে যাবেন এবং চার চারটা ব্যাটারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা সুন্দরভাবে কিন্তু চার্জ দিতে পারতেছি, খুব ভালো, এবং ফাস্ট চার্জ কিন্তু আপনারা দিতে পারবেন। আসসালামু আলাইকুম, Sunnah Tech B D থেকে আমি নাদিম নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে একটা রিভিউ দেওয়ার চেষ্টা করবো যে যারা নাকি কোবার মধ্যে সিবি ফাইভ ওয়ান এইট একটা প্রোডাক্ট নিতে যাচ্ছেন তাদের জন্য সম্পূর্ণ ভিডিওটা থাকছে। যারা নাকি মাছের ঘের বড় বড় প্রজেক্টগুলোতে ভালো একটা লাইট ব্যবহার করতে চাচ্ছেন, দীর্ঘদিন ইউজ করতে চাচ্ছেন, লং লাস্টিং হবে, তাদের জন্য এই একটা লাইট আমি সবসময় সাজেস্ট করে থাকি। তার জন্য কিন্তু সম্পূর্ণ রিভিউতে দেখানোর চেষ্টা করবো যে এটা কি কি মুডগুলো আছে, কিভাবে চালালে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন, সকল কিছু। তো ভিডিওটা দেখার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag complex super market, চল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ঢাকা হলে মাত্র তিনশো দশ টাকা, ঢাকার বাইরে হলে মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। অবশ্যই অগ্রিম ডেলিভারি চার্জটা দিয়ে বা অ্যাডভান্স করে কিন্তু আপনার প্রোডাক্টটা অর্ডার করতে হবে, যেহেতু অনেক দামি একটা প্রোডাক্ট এবং একদম হাই কোয়ালিটি, যেটাকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল লাইট একটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করতেছি। তো ফার্স্টে যদি দেখাই, এটা হচ্ছে একটা দেখেন কোবা ব্র্যান্ডের একটা হাই কোয়ালিটি একটা লাইট, এটা হচ্ছে সিবি ফাইভ ওয়ান এইট, দুর্দান্ত একটা কোয়ালিটি। আমরা এটা সবসময় কাস্টমারকে দেখিয়ে থাকি, একটা স্যাম্পল প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। তো এখানে কিন্তু উপরে লেখা থাকবে একদম কোবা ফ্ল্যাশ লাইট, হ্যাঁ, এরকম ভাবে বক্সটা আপনারা পেয়ে যাবেন, একদম ইনটেক অবস্থা আপনারা বক্সটা পাবেন, ঠিক আছে। এটা আমরা এই লাইটটা সবসময় আমরা কাস্টমারকে দেখিয়ে থাকি। তো ইনটেক না খুলে আমি আপনাদেরকে মানে আমরা যেটা সবসময় দেখে থাকি ওইটা দেখানোর চেষ্টা করতেছি। তো লাইটটা কিন্তু এরকম সুন্দর একটা প্যাকেজিং এ কিন্তু পেয়ে যাবেন, এরকম একটা বাবল পলি দিয়ে করা থাকবে। ইনটেকটা দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত, জুম ইন জুম আউটটা সহজে করতে পারবেন। এবং এখানে কিন্তু একটা বাটন আছে, এখানে একটা বাটন আছে, আর চার্জ কিন্তু ইন্ডিকেট করবে এগুলো দিয়ে। তো দুর্দান্ত এবং কোয়ালিটি ফুল একশো পার্সেন্ট। আর এটা কিন্তু দেখেন এখানে কিন্তু লেখা থাকবে কি coba C B five one eight, তো এরকম কিন্তু দেখে মানে দেখে নেবেন, বডিতে কিন্তু লেখা থাকবে coba C B five one eight, ঠিক আছে। আর এটা দিয়ে কিন্তু সহজে আপনারা মোবাইল চার্জও করতে পারবেন। এই যে দেখেন টাইপ সি এবং ইউএসবি দুইটাই দেওয়া আছে। আচ্ছা, এছাড়া এই লাইটের সাথে আর কি কি পাচ্ছেন? এছাড়া কিন্তু এই লাইটের সাথে কোবা ব্র্যান্ডের অথেন্টিক দশ হাজার এমএচ এর মানে ব্যাটারিগুলো পেয়ে যাবেন, যেগুলো নাকি লিওন ব্যাটারি। দেখেন কোবা ব্র্যান্ডের অথেন্টিক ব্যাটারিগুলো পেয়ে যাবেন এবং চার চারটা ব্যাটারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন এটা আরেকটা, এইটা আরেকটা এবং এইটা আরেকটা, ঠিক আছে। মোট চার চারটা ব্যাটারি পেয়ে যাবেন এবং একটা হাই কোয়ালিটি কেবলও কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এছাড়া কিন্তু একটা বেল্ট তো থাকছেই, মানে প্রতিটা লাইটের সাথে এরকম বেল্ট কেবল সবকিছু পেয়ে যাবেন। এগুলো সব মানে এর আগে আমরা আনবক্সিং করছিলাম, এর জন্য এগুলো খোলা আছে, মানে এটা আমরা সবসময় কাস্টমারকে দেখিয়ে থাকি এই বক্সটা, ঠিক আছে। তো আপনারা যখন নেবেন সবকিছু কিন্তু ইনশাল্লাহ ইনটেক পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যদি দেখাই আপনাদেরকে, হ্যাঁ এটা কিভাবে ভরবেন, এটা কিন্তু এই সাইড দেখুন না, সবসময় মাঝখান দিয়ে করে মাঝখান দিকে ধরে বাম দিকে ইয়ে করলে কিন্তু আপনারা ইনশাল্লাহ ভাবে খুলতে পারবেন এবং সুন্দরভাবে কিন্তু আপনারা লাগিয়ে রাখতে পারবেন। আর এদিকে যেই আট আছে এটা উপরে হবে, ঠিক আছে, এদিকে উপরে হবে, এটাও এবার এদিকে দিয়ে দিবেন। তারপর এইটা তারপর কিন্তু এভাবে আপনারা দিয়ে আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর নিতে পারবেন। তো যারা একটা পাওয়ারফুল লাইট চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, আর কোনো প্রশ্ন আপনাদেরকে থাকবে না। তো কোবা ব্র্যান্ডের সিবি ফাইভ ওয়ান এইট কীভাবে চালাবেন সকল কিছু দেখানোর আগে আমি দেখিয়ে দিব যে আসলে কি এটা দিয়ে চার্জ হয় নাকি। হ্যাঁ, তো সবসময় প্রতিটা লাইটের সাথে এরকম বড় একটা আপনার হাই কোয়ালিটির একটা কেবল দেওয়া থাকবে, শুধুমাত্র কেবলটাই দেওয়া থাকে, চার্জার কিন্তু থাকে না। তো কি কি থাকছে এইটার সাথে আপনারা দেখতে পারবেন। দেখেন লাইট থাকবে, চারটা ব্যাটারি থাকবে, একটা কেবল থাকবে, একটা ফিতা কিন্তু পেয়ে যাবেন, যেটা নাকি আপনার বেল্ট বলে। হ্যাঁ, তো বেল্টটা কিন্তু পেয়ে যাবেন। আসলে কি মোবাইল চার্জ হয় কিনা এটা যদি আমি আপনাদেরকে দেখাই এখন, আপনারা কিন্তু বুঝতে পারবেন সহজেই। দেখেন আমি একটা আমার মোবাইলটা সুন্দরভাবে কিন্তু চার্জ দিতে পারতেছি, খুব ভালো, এবং ফাস্ট চার্জ কিন্তু আপনারা দিতে পারবেন। তো একদম হাই কোয়ালিটি এবং মানে অথেন্টিক কোয়ালিটি নিতে হলে আপনারা কিন্তু আস্থা রাখতে পারেন সিবি ফাইভ ওয়ান এইট, কারণ কোবা ব্র্যান্ড একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ঠিক আছে। এবং আমি যদি ফার্স্টেই আপনাদেরকে এখানের আলোটা দেখাই তাহলে কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছেন। এরপর একটু পরে অন্ধকারে দেখানোর চেষ্টা করবো। তো এটা কিন্তু ফুল চার্জ দেওয়া আছে, এইগুলোর মধ্যে চার্জ ইন্ডিকেট করবে। আপনি যদি সামনে দেখান, এই যে এটা ফুল চার্জ, সবুজ, নীল, লাল, এরকম ফুল চার্জ দেওয়া আছে, আপনারা বুঝতে পারবেন। এবং বিপিং এটাও করবে, ঠিক আছে। আর নিচের যে ইয়াটা আছে, সুইচটা আছে, এটা দিয়ে এক ক্লিক অন, এক ক্লিক অফ। তো আর জুম ইন জুম আউট তো সহজে করতে পারবেন। এখন আমি জুম ইন জুম আউট করে একটু বাইরে দেখানোর চেষ্টা করব। তো অন্ধকারে আমি একটু জুম ইন জুম আউট করে আপনার দেখাবো। ফার্স্ট ক্লিক যদি করি উপরের বাটনটা, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা মানে আলো পেয়ে যাবেন। এবং এটার রেঞ্জ কিন্তু হয়ে থাকবে প্রায় কত, এক কিলোমিটার। আমি ফার্স্ট একটা মোড, সেকেন্ড মোড আরেকটু বাড়লো, থার্ড মোডে কিন্তু একদম ফুল আলো আপনারা পেয়ে যাবেন। এবং জুম ইন জুম আউট কিন্তু সহজে করতে পারবেন। আর থার্ড মোডটা দিলে কিন্তু আপনারা দুই কিলোমিটার রেঞ্জটা পেয়ে যাবেন। আর ফোর্থ মোডে কিন্তু এরকম বিপিং আপনাকে করবে, ঠিক আছে। এটা হচ্ছে উপরের যে লাইটটা আছে ওইটার ফাংশনটা। আর নিচের যেটা আছে এক ক্লিকে অন, একদম ফুল পাওয়ার, এবং এক ক্লিকে অফ, মানে দুর্দান্ত, একদম সহজ এবং কোয়ালিটিফুল একটা লাইট কিন্তু। এবং মেটাল বডির মধ্যে একদম হাই কোয়ালিটি, একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ মেটাল বডি এবং হাই কোয়ালিটি হয়ে থাকবে C B five one eight. C B five one eight কিন্তু আপনারা মানে যে চক্করটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় তিন হাজার লুমেনের একটা টর্চ লাইট কিন্তু। তো যারা নাকি একটা হাই কোয়ালিটি লাইট নিতে চাচ্ছেন, লুমেনটা বেশি এবং লং লাস্টিং ইউজ করবেন, তাদের জন্য এই একটা লাইট সবসময় আমি সাজেস্ট করে থাকি। প্রজেক্ট বড় ঘের, তাদের জন্য সবচেয়ে বেস্ট এবং কোয়ালিটিফুল একটা টর্চ লাইট কিন্তু। তো যারা নাকি অরিজিনাল কোবা ব্র্যান্ডের প্রোডাক্টটা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। আর অবশ্যই অরিজিনাল লাইটের মধ্যে কিন্তু এম করে দেখতে পারবেন যে লেজার এলইডি ফ্ল্যাশ লাইট লেখা থাকবে এবং স্মেল দা স্পাইডার লেখা থাকবে, এরকম একটা মানে রেড যে একটা রিং, এই রিংটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো অথেন্টিক কোয়ালিটিফুল নিতে হলে আপনারা অবশ্যই কোবা ফাইভ ওয়ান এইটে আস্থা রাখতে পারেন। এক কথায় অসাধারণ একটা টর্চ লাইট। যারা এই পর্যন্ত নিয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন আসলে কিরকম, ঠিক আছে। আমার পছন্দের একটা লাইট কিন্তু সিবি ফাইভ ওয়ান এইট, দুর্দান্ত কোয়ালিটিফুল। আর এটার ওজন যদি বলি প্রায় এক কেজির মতো, ঠিক আছে। আর এর জন্য কিন্তু একটা বেল্ট দেওয়া থাকে সবসময়, তো বেল্টটা কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মানে বক্সে পেয়ে যাবেন। বক্সে যা যা পাবেন ভাই আপনারা, মানে ইনটেক অবস্থা আপনারা পেয়ে যাবেন, তো মালগুলা সব বক্সের ভিতরে সবকিছু পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে আবারও আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag complex super market, চল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ঢাকা হলে মাত্র কত? ঢাকা হলে মাত্র তিনশো দশ টাকা, ঢাকা বাইরে হলে মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, বেশি বেশি শেয়ার, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কাছে শুধুমাত্র যে এই লাইটটা বাজায় ব্যাপারটা না, এরকম অসংখ্য লাইটগুলো আছে, মোটামুটি পঁয়ত্রিশটা মডেলের মতো শুধুমাত্র লাইট পেয়ে যাবেন, পঁয়ত্রিশটা মডেল। আর কোয়ান্টিটি যত কোয়ান্টিটি দরকার আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।